الحمد لله رب العالمين. فقد قال الله تعالى في كلامه المجيد برهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فلما أتاها نودي يا موسى إني أنا ربك فاخلع عليك إنك بالوادي المقدس طوى. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى الحمد لله. অগণিত দুরূদ ও সালাম মহান মানবতার মুক্তির দূত নবীকুল শিরোমণি একাই আমরা সাল্লাল্লাহু কায়নাত দো জাহানের বাদশা আখেরি পয়গম্বর মানবতার ফেলেওয়ালা বিশ্ব মানবতার মুক্তির দূত, the head of the world, বিশ্ব জাহানের রহমত, আপনার আমার কলিজার টুকরা প্রাণ স্পন্দন হৃদয়ের রাজ্যের সাম্রাজ্যের অধিপতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যে আমাদেরকে এই ময়দানে এনেছেন, আমরা খুশি হয়ে সকলে জোরে হাত তুলে উঠে বলে বলেন তো আল্লাহু আকবার। নিচেই বসে পড়তে হয়, চেয়ারে বসে কিন্তু মিডিয়ার খারাপ দেখা যায়। সবাই হাত তুলে উঠে বলে বলেন আল্লাহু আকবার। আপনারা কি রাগ করেছেন, কষ্ট পেয়েছেন? আল্লাহ পাকের দরবারে বেশি বেশি সুখ। আরো জোরে বলেন। কোন জারজ সন্তান ছাড়া কোরআনের মাহফিলে বাধা দিতে পারে না। কথা বলেন। আমরা দেখতে চাই সেই জারজ সন্তানগুলো কোথায়? ওই জারজদেরকে যেখানে পাবেন যাকে পিঠে করে ল্যাংটা করে ঝুলিয়ে রাখবেন। আর কারা তৈরি আছে? আল্লাহু আকবার। এই মাঝখানে হাত তুলে নে, এগুলো কারা গো? দেখো তো মাঝখানে হাত তুলে এগুলো কারা? সবাই যারা একসাথে হাত তুলে বলেন আল্লাহু আকবার। জারজদের ঠিকানা বাংলাদেশে হবে না। কারা কারা তৈরি আছে? আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, যারা দাঁড়িয়ে আছেন যদি মনে চাই বসে পড়েন, আর যদি মনে না চায়, আমি এমনি খাটো খুটো মানুষ, বেঠক মানুষ, সুরসা নাই, এরকম ফাটা লিস্টের মতো দু চারটি কথা যদি আল্লাহ কবুল করে বলবো, থাকবেন না কারা কারা আল্লাহু আকবার বলেন। হ্যাঁ? আবেগে দুই হাজার আট সালে ভুল করেছেন, লম্পটদেরকে ক্ষমতায় বসিয়েছেন। আবেগের কারণে দুই হাজার চোদ্দতে জানোয়ারগুলোর ক্ষমতায় বসিয়েছেন। আবেগের কারণে দুই হাজার আঠারো সালে শয়তানগুলোকে ক্ষমতায় বসিয়েছেন। আবার সেই আবেগের কারণে দুই হাজার চব্বিশে সাত জানুয়ারি কিছু শুয়ারদেরকে ক্ষমতায় বসিয়েছিলেন। কথা বলেন, সন্ত্রাস মুক্ত, জানোয়ার মুক্ত, শুয়ার মুক্ত সোনার বাংলাদেশ দেখতে চাও কারা কারা? আল্লাহু আকবার বলো। যেই শয়তানগুলো পালিয়েছে, আমার মায়ের বুক খালি করেছে, আমার সন্তানের বুক খালি করেছে, আমার সন্তানকে এতিম করেছে, আমার মাকে বিধবা করেছে, আমার বোনকে বিধবা করেছে, এইরকম জারজরা চট করে এলাকার কাছাকাছি রয়েছে, চট করে ঢুকে পারবা, পট করে তোমাদেরকে রোস্ট বানিয়ে আমরা খেয়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। কথা বলছেন, কি সুন্দর কথা গো। আমি সীমানার কাছে আছি, চট করে ঢুকে পড়তে পারি যে কোনো সময়। আসো খালা, ও খালা আসো, আয়না ঘর তৈরি আছে, চট করে ঢুকবো। আর এই কেশবপুর, সাতক্ষীরা, খুলনা, যশোরের মুসলমানেরা পট করে তোমাকে রোস্ট বানিয়ে ফেলবে ইনশাআল্লাহ। কথা বলেন, মুরগি চোরা আল্লাহ পাক সম্মান দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল, এমন বেয়াদবি করতো টিভির টকশোতে বসে কাইলো মানি, যাকে দেখতো তাকে দেখলেই রাজাকার আর আলবদর ছাড়া এই শয়তানের চোখে বাইত না। আল্লাহ পাক বলো, ও কালামানি, আমি আল্লাহ তোরে বিচারপতি বানিয়েছিলাম, শিক্ষিত বানিয়েছিলাম, সম্মান দিয়েছিলাম, তুই আমার শুকরিয়া আদায় করিস নাই। তুই টাকা দিয়ে পালাইতে গেলি, সেই টাকাও কেড়ে নিল তোর দলের গুন্ডরা, আবার তোরে কলার পাতার ভিতরে শুইয়ে রেখে ধরিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন না? কি সুন্দর ফাঁদ পাইতেছে গো। এক একজন ইঁদুরের গর্তের ভিতরে পালিয়েছে, যেই গর্তের মাথা টুকুস করে বের করবে আর খবর করে ধরে নেবে। সুবহানাল্লাহ বলুন না।
যেই শয়তানগুলো আল্লাহর নিয়ামত প্রাপ্তির পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আজকের এই কোরআনের উন্মুক্ত বাগানে মাহফিল করার সুযোগ পেয়েছেন, দিনে কথা বলার সুযোগ পেয়েছেন, আল্লামা তারেক মনোয়ার সাহেবকে দাওয়াত দিয়েছেন, তিনি এসে গিয়েছেন, এটা আল্লাহ পাকের কাছে বড় শুকরিয়া না? আওয়াজ করেন, শুকরিয়া কৃতজ্ঞতা বলবেন না? আল্লাহু আকবার। সুতরাং কোন বান্দা যদি নেক কাজ করার মানসিকতা থাকে, আবার আল্লাহ তাকে এই জান্নাতের বাগানে এনে বসিয়ে দেবেন। আর কোন বান্দা যদি আল্লাহর নিয়ামত প্রাপ্তির পর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, অকৃতজ্ঞ হয়, কৃতজ্ঞতা স্বীকার করে না, আমার রবকে রব বলে মানে না, আমার আল্লাহকে আল্লাহ বলে মানে না, আল্লাহর একত্ববাদকে মানে না, আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করে না, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য জান মাল সময় আল্লাহর কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চায় না, দেখে না, আমার আল্লাহ তাদেরকে সম্মানের চেয়ারে রেখেও আমার আল্লাহ এমন তৈরি করে দেয় যে ভাত রান্না করেছে খালা, কিন্তু আমার খালা ভাত খেতে পারে না। কথা কি বোঝা যায়? হাঁস পালন করেছে, মুরগি পালন করেছে, মাছ চাষ করেছে, কিন্তু মাছের মাথা খেতে পারে না। খাবার রান্না করেছে, খেতে পারে নাই। কোটি কোটি টাকা নিয়ে আমার রাষ্ট্রটাকে শেষ করে অর্থনৈতিক পঙ্গু করে যেই চোরগুলো পালিয়েছে, আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি রাখবো, আমার জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যেই শুয়ারগুলো পালিয়েছে, যে চোরগুলো পালিয়েছে, ওদেরকে ধরে চল্লিশ বছর পরে বঙ্গবন্ধু হত্যাকারীর ফাঁসি দিয়ে আল্লাহর কোরআনের সৈনিকদেরকে যদি ফাঁসি দিতে পারে, এই বাংলার জমিনে আমার আল্লাহর কোরআনের সৈনিকদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়েছে, তারা যাদের জেলখানে অবরুদ্ধ করে রেখেছে, নির্যাতন করেছে, ওষুধ প্রয়োগে আল্লামা সাঈদীকে হত্যা করেছে, ওদের বিচার খোদার কসম এই বাংলার জমিনে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলা ঠিক কিনা? আমাদের দুঃখ লাগে আজ যারা চোর গুন্ডারা, লম্পট খুনিরা আমার দেশের আত্মসাৎকারী অর্থ চোর পারে না, আজও মাঝে মাঝে উকি ঝুঁকি মারে, রাস্তায় যে ঘুরে বেড়ায়, ওদেরকে গ্রেপ্তার করে অনতিবিলম্বে দ্রুত শাস্তির আওতায় এনে ওদেরকে ওই রকম কুকুরের মতো ঝিনাইদহ একটা দেখেছিলেন যে পিটিয়ে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল, ওই চোর লম্পট খুনি সন্ত্রাসী ভোট ডাকাতদেরকে ওই রকম বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার দেশকে যারা অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সাংস্কৃতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, আমাদের প্রাণের দাবি হলো ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি ইয়ারে একশত বার কোরআন এবং হাদিসের শিক্ষা বাস্তবায়ন করতে হবে। কারা কারা এটা চান হাত তুলে বলেন আল্লাহু আকবার। কারণ একটা ছেলে যদি কোরআন এবং সুন্নাহ পর্যন্ত মাস্টার্স পর্যন্ত পড়ে, সে বায়োলজি পড়ুক, থিওলজি পড়ুক, পৌরনীতি পড়ুক, অর্থনীতি পড়ুক, নো অবজেকশন, কিন্তু কোরআনুল কারীমের সাবজেক্টটাকে বাধ্যতামূলক করতে হবে। আমার দেশের সংস্কৃতির ভিতরে ভারতীয় আগ্রাসনের সংস্কৃতি দিয়ে আমার জাতিকে নোংরা, বেহায়া, চরিত্রহীন বানিয়েছে। এই অপসংস্কৃতিকে তাড়িয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক সংস্কৃতি প্রণয়ন করতে হবে। ভালো করে শোনো মুসলমান, এই বক্তব্যগুলো হয়তো মিডিয়ার মাধ্যমে বিশ্বময় ছড়িয়ে যাবে। প্রত্যেকটা প্রান্ত থেকে আওয়াজ তুলতে হবে। শিক্ষা খাতের মধ্যে, সংস্কৃতির মধ্যে, রাজনীতির মধ্যে, অর্থনীতির মধ্যে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন করতে হবে। কথা বলেন, যেই সমাজে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আছে ওই সমাজে কোনো মানুষ গরিব থাকবে না, ওই সমাজে বৈষম্য থাকবে না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল উসওয়া দান করে, চিৎকার করে বলেন আমিন। তার সাথে সাথে আমরা বলতে চাই, অর্থনৈতিকভাবে যদি বৈষম্যবিহীন অর্থ ব্যবস্থা চালু করতে হয়, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কোনো বিকল্প নয়। পুঁজিবাদী অর্থনীতির দ্বারাই এই সমাজে কখনো নৈরাজ্য আর বৈষম্য দূরীকরণ করা কখনোই সম্ভবপর নয়। সুতরাং আমরা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন দেখতে চাই, কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চাই, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চাই। আল্লাহর কোরআন অনুসারে আমরা তিপ্পান্ন বছর দেখেছি বাম রামেরা, হাবরি জাবরিরা আমার দেশের সংবিধানকে সংশোধন করেছে, সংযোজন করেছে, জাতির চূড়ান্ত মুক্তি এনে দিতে পারে নাই। খোদার কসম করে বলি, হাজার বছর যদি চলতে থাকে এই জাতির চূড়ান্ত শান্তি আর চূড়ান্ত মুক্তি পেতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন establish of the Holy Quran by parliament, আল্লাহর এই কোরআন যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে প্রতিষ্ঠিত না হবে জাতির চূড়ান্ত মুক্তি হতে পারে না। আমি আজকের এই কেশবপুর খুলনা সাতক্ষীরার ওই সোনার টুকরো যুবকদেরকে দেখতে চাই, তোমার এক সাগর রক্তের বিনিময়ে হলেও এক সাগর রক্ত দিব, জান দিব, মাল দিব, সময় দিব, নিজের গর্দানটা কাটা দিব, কিন্তু আল্লাহর কোরআনকে পার্লামেন্টে প্রতিষ্ঠিত দেখতে চাও কারা কারা? চিৎকার করে বল আল্লাহু আকবার। দাঁড়িয়ে আল্লাহকে জানিয়ে দাও, দু হাত তুলে দাঁড়িয়ে আল্লাহকে জানিয়ে দাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চিৎকার করে বল আল্লাহু আকবার। বসে পড়েন, কারণ আল্লাহর কোরআন পার্লামেন্টে প্রতিষ্ঠিত হওয়া ব্যতীত এই জাতির চূড়ান্ত মুক্তি আসতে পারে না। কথা বলেন, আমরা চাই কারা কারা আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে গেলে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আম্বিয়া কেরামগণ কি আরামে ছিলেন নাকি তাদের কষ্ট করতে হয়েছে? আমার সাথে কথা বলেন, কষ্ট করা লেগেছে? আমি সূরাতুত তাহা দশ এগারো নম্বর দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদিও সময় হবে কিনা জানি না, আমি আপনাদেরকে ধরতে বলছি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম কোন বক্তা কি পৃথিবীতে আর এসেছে? কিয়ামত পর্যন্ত আসবে? আপনারা যারা আছেন এই মুহূর্তে কেউ চা খাওয়া খেয়ে বিড়ি খাওয়া খেয়ে ফোন করা করে বন্ধ করেন। খুব গুরুত্বপূর্ণ অল্প সময়ের মধ্যে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে। প্রচন্ড গরম, আপনাদের গরম লাগছে, আমি ঘেমে কম সংসার। তো পয়গম্বর আল্লাহ নবীজির থেকে এই এই মাঝখানে বাদাম মাথা বেরো, একসাথে দুই কাজ করা যাবে না, ওই বাইরে যাবে। বাদাম বন্ধ, বহুত বাদাম বেঁচে তো এবারে বন্ধ করো। কথা বলেন। সুতরাং আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং বিয়োগের মাস হলো এই রবিউল আউয়াল মাস। নবীজি দুনিয়াতে এসেছিলেন, জাতিকে বারবারিয়ান পিরিয়ড অফ ওয়ার্ল্ড, জাতি যখন চরম অন্ধকারাচ্ছন্ন অবস্থা, মানুষের কোনো নৈতিকতা ছিল না। আইয়ামে জাহেলিয়াতের যুগে, যদিও আমার দেশের বিগত সরকার আইয়ামে জাহেলিয়াতের যুগকে হার মানিয়ে আওয়ামী জাহেলিয়াতের যুগকে পরিণত করে ওই আবু জেহেল উতবা সাহেবের চাইতেও নিকৃষ্টতম উদাহরণ জাতির সামনে উপস্থাপন করেছে। কথা বলেন, নিকৃষ্টতম আচরণ করেছে, যার ফলশ্রুতিতে এদেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জাতির কত দুর্ভাগ্য, এদেশের জাতীয় মসজিদের খতিবকেও পালাতে হয়। কথা বোঝা যায় কি আর আমরা করেছে যে জাতীয় মসজিদের খতিব তাকেও পালাতে হয়।
কথা বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে।
সুতরাং এই আওয়ামী জাহিলিয়াতের অন্ধকারকে দূর করে কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতে চাই। বোঝেন নাই? কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করতে যে যে কোনো কুরবানি করতে তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ নবীজি এসেছিলেন বারবারিয়ান পিরিয়ড অফ ওয়ার্ল্ড, চরম অন্ধকারাচ্ছন্ন অবস্থা, অত্যাচার, অনাচার, অবিচার, নিশাচর কবাচের গোটা মানুষ যখন জর্জরিত, আল্লাহ নবীজি দুনিয়াতে এসেছেন। বাল্যকাল থেকেই তিনি জাতিকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ওই পর্যন্ত জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীজির উপরে কোরআনুল কারীম অবতীর্ণ হয়। কথা বোঝা যায়? আল্লাহ নবীজি চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি জাতির কল্যাণে অনেকগুলি কর্মসূচি নিয়েছেন, কিন্তু জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারে নাই। জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারবে একমাত্র আল্লাহর কোরআনের অনুশাসন। কথা বলেন, এখন ফ্যান দেওয়া লাগবে না, খুব গলা করলে হবে না, এখন সরল। এখন ফ্যান দিলে একেবারে সেকেন্ডে গলা বসে যাবে, ঘামে যাচ্ছে যায়, এখন আমার দিক ফ্যান দিয়ে না। সুতরাং আল্লাহর কোরআন নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত এই জাতির সামনে কোরআনুল কারীম।